আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল 18 সেপ্টেম্বর রুজ বৃহস্পতিবার চব্বিশ রবিউল আউয়াল 1447 সাতচল্লিশ হিজড়ি তিন আশিন বঙ্গাব্দ আপনারা দেখছেন ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ডাকা ফজর শুরু বুড় চারটা উনত্রিশ মিনিট ফজর শেষ বুড় পাঁচটা চুয়াল্লিশ মিনিট জুহর শুরু দুপুর এগারোটা তিপ্পান্ন মিনিট জুহর শেষ বিকেল চারটা ষোলো মিনিট আসর শুরু বিকেল চারটা সতেরো মিনিট আসর শেষ সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট মাগরীব শুরু সন্ধ্যা ছয়টা তিন মিনিট মাগরীব শেষ রাত সাতটা পনেরো মিনিট ঈশা শুরু রাত সাতটা ষোলো মিনিট ঈশা শেষ বুর চারটা পঁচিশ মিনিট আগামীকাল সেহরির শেষ সময় বুর চারটা আঠাশ মিনিট ইফতার সন্ধ্যা ছয়টা তিন মিনিট এবারে আমি আপনাদেরকে আগামীকালকে নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা তিপ্পান্ন মিনিট সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা এবারে নফল নামাজের সময়সূচি যুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে বুড় চারটা উনত্রিশ মিনিট ইশরাক বুড় ছয়টা এক মিনিট থেকে দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিট মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হলো যোগ করতে হবে খুলনায় চার মিনিট বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট মায়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ